বীরভূমে আবারও সেই কেষ্টই, নেতৃত্বে অনুব্রতই ফার্স্ট, একেবারে এক নম্বরে জায়গা অনুব্রতর। অন্যদিকে অনেকটা নেমে গেলেন কাজল। অনেকেই ভেবেছিলেন অনুব্রত মণ্ডলের থেকে কাজল শেখ এগিয়ে থাকবেন, কিন্তু একেবারে হিতে বিপরীত হলো। তালিকার শীর্ষে স্থান সেই কেষ্টরই, কোণঠাসা কাজল। এই পরিস্থিতিতে ঠিক কী বার্তা দিল ঘাসফুল? ঘাসফুলে কেষ্টর কামব্যাক, বদলে গেল বীরভূমের সমীকরণ। অডিও বিতর্ক ভুলে ফিরলেন অনুব্রত, মমতার নতুন ভরসা সেই কেষ্টই। বিধানসভা নির্বাচনের আগে বড় চমক দিলেন অনুব্রত। দেখুন ঠিক কী ঘটল। তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে অনুব্রত মণ্ডলের ফেরার গল্প। কিছুদিন আগে যে নেতা কার্যত ব্রাত্য হয়ে পড়েছিলেন দলীয় ও সরকারি মঞ্চ থেকে, এখন আবার তাকেই দেখা যাচ্ছে প্রথম সারিতে। ভাইরাল অডিও কাণ্ডের পর ঘাসফুল শিবিরে যে অস্বস্তি তৈরি হয়েছিল, তার জেরে একাধিক অনুষ্ঠান ও প্রশাসনিক সভা থেকে বাদ পড়েছিলেন অনুব্রত। অথচ এখন এক সরকারি অনুষ্ঠানে তার নামই রাখা হয়েছে একেবারে এক নম্বরে। অনুব্রত মণ্ডলের এই কামব্যাক নিয়ে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা সৃষ্টি হয়েছে। বিশেষত বীরভূম জেলা তৃণমূলে তার গুরুত্ব যে আবারও বাড়ছে তা আরও স্পষ্ট হয়ে উঠেছে সরকারি তালিকাতেও। শুধু তাই নয়, অনুব্রত বিরোধী বলে পরিচিত কাজল শেখের নাম রয়েছে ওই একই তালিকার অনেকটা নিচে চার নম্বরে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এটিও একটি বার্তা। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় গ্রেফতার হওয়ার পর থেকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসেন। তবে শুরু থেকেই তার পাশে থেকেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক সভায় প্রকাশ্যে অনুব্রতর প্রতি সমর্থন জানাতে দেখা গিয়েছে তাকে। ফলে দলের ভিতরে ভিতরেই অনুব্রতর গুরুত্ব যে একেবারে হারিয়ে যায়নি তা তখন থেকেই বোঝা গিয়েছিল। পরে জামিনে মুক্তি পেলেও অনুব্রতকে নিয়ে বিতর্ক কিন্তু থামেনি। সম্প্রতি একটি অডিও ক্লিপ ঘিরে নতুন করে বিতর্কে জড়ান তিনি, যেখানে এক পুলিশ আধিকারিকের সঙ্গে তার কথোপকথনে শোনা যায়। সেটি সামনে আসতেই রাজনৈতিক উত্তাপ চড়ে ওঠে। আর সেই সময় থেকে অনুব্রতকে কার্যত দূরে সরিয়ে রাখে দল। তার ব্রাত্য হয়ে পড়ার প্রমাণ মেলে একুশে জুলাইয়ে শহীদ দিবসের সভায়। কলকাতার ধর্মতলায় ওই সভাস্থলে ঢুকতে গেলে পুলিশের বাধার মুখে পড়তে হয় অনুব্রতকে। এরপর আর তৃণমূলে কোনো বড় সভা কিংবা বৈঠকে দেখা যায়নি তাকে। অনেকেই তখন ধারণা করেছিলেন সম্ভবত এবার অনুব্রতের রাজনীতিতে ভূমিকা ফুরিয়েছে, কিন্তু রাজনীতির ময়দানে কখনোই চিরস্থায়ী সমীকরণ মানে না। সেই প্রমাণ মিলল ফের। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক বীরভূম সফরেই পালাবদলের সূচনা ঘটায়। জেলা কোর কমিটির সদস্যরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন। সেই সময় অনুব্রত মণ্ডলকেও দেখা যায় মমতার সঙ্গে, তাদের মধ্যে কথাও হয়। এই সাক্ষাতের পরে পরিস্থিতি মোড় ঘুরতে শুরু করে। অনুব্রতকে ফের কোর কমিটির আহ্বায়ক করা হয়। এই পদে ফের আসীন হওয়ায় স্পষ্ট করে দেয় বীরভূম তৃণমূলের নিয়ন্ত্রণ আবার তার হাতেই ফিরেছে। প্রশাসনিক স্তরেও তার নিরাপত্তা ফেরানো হয়। এর মাধ্যমে কার্যত অনুব্রতর রাজনৈতিক পুনর্জন্ম সম্পন্ন হয়। যখন সরকারি অনুষ্ঠানের তালিকায় অনুব্রতের নাম প্রথমে রাখা হয়, তখন বিষয়টি সকলের চোখে পড়ে যায়। সাত থেকে দশই আগস্ট পর্যন্ত চলা বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আয়োজিত সরকারি অনুষ্ঠানে তিনিই থাকবেন প্রধান অতিথিদের তালিকায় এক নম্বরে। এর অর্থ প্রশাসনিক স্তরেও আবার তার গ্রহণযোগ্যতা স্বীকৃত হচ্ছে। এই তালিকায় চার নম্বরে রয়েছেন কাজল শেখ। কাজল বরাবরই অনুব্রত বিরোধী বলেই পরিচিত। দীর্ঘদিন ধরে বীরভূমে তৃণমূলের অভ্যন্তরীণ সংঘাতের কেন্দ্রে এই দুই নেতার বিরোধ নজরে এসেছে। Bureau report, News Prime Times.